সমুদ্রের পাড়ে বসে এক বৃদ্ধ ও এক মহিষ কিভাবে গড়ে উঠল অদ্ভুত এক বন্ধুত্ব। দাদু একা বসে পুকুর পাড়ে, চোখে হারানোর বিষাদ, যেন কাউকে খুব মিস করছেন। একটা মহিষ ধীরে ধীরে এসে বসে দাদুর পাশে, চোখে যেন সেই একই একাকিত্ব। দুজন পায়ে হেঁটে বেরিয়ে পড়ে সমুদ্র দেখার উদ্দেশ্যে। শুরু হয় তাদের যাত্রা। জঙ্গলের পথ পেরোতে পেরোতে চারপাশটা কেমন নিঃসঙ্গ হয়ে পড়ে, শুধু পায়ের শব্দ। সমুদ্রের বিশাল ঢেউ দেখে স্তব্ধ দাদু। মহিষটা পাশে দাঁড়িয়ে থাকে শান্তভাবে। সমুদ্র তীরে বসে দাদু বলে, তুই আমার জীবনের শেষ বন্ধু। সূর্য ডুবে যায়, দাদু মাথা রাখে মহিষের কাঁধে। দুজনেই চুপচাপ। রাত নেমে আসে। সমুদ্রের শব্দে দুজনের বন্ধুত্ব অমলিন থাকে চিরকাল।